বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ঢাকায় কিশোর মোতালিব হত্যা মামলায় আওয়ামী লীগ নেতা শাহজাহান খানকে ৭ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছেন আদালত। এদিন আসামিকে হাতকড়া পরানো নিয়ে হট্টগোলে জড়ান দুই পক্ষের আইনজীবীরা।
কিশোর আব্দুল মোতালিব খুনের মামলায় শুক্রবার ঢাকার সিএমএম আদালতে তোলা হয় আওয়ামী লীগ নেতা শাহজাহান খানকে। এদিন হেলমেট ও বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে হাজতখানা থেকে এজলাস কক্ষে নেওয়া হয় সাবেক নৌমন্ত্রীকে। তবে লাগানো হয়নি হাতকড়া, জানিয়ে হট্টগোলে জড়ান আইনজীবীরা। শুনানিতে শাহজাহান খানকে ১০ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন জানিয়ে যুক্তি তুলে ধরে পুলিশ। তবে এর বিরোধিতা করে জামিন চায় আসামি পক্ষ। দুই পক্ষের বক্তব্য শুনে আদেশ দেন আদালত।
রাষ্ট্রপক্ষে আইনজীবীরা সহায়তা করি এবং বিজ্ঞ আদালত ঘটনা শুনে এই যেহেতু আব্দুল মোতালিব মারা গিয়েছেন ঘটনাস্থলে, এর কারণে এই আসামির বিরুদ্ধে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
এই আইনজীবীর দাবি, শারীরিকভাবে অসুস্থ শাহজাহান খান রিমান্ডে নিলে আশঙ্কা রয়েছে প্রাণহানির।
উনাকে অসুস্থ অবস্থা বাসা থেকে নিয়ে আসছেন, এটার পক্ষে সমর্থনে আমরা মেডিকেল সার্টিফিকেট সেখানে দিয়েছি। সেখানে দেখা যায় হার্টের বেশি অংশেই এটা অ্যাটাক হয়ে গেছে। এখন জরুরি উনাকে হার্ট অ্যাটাকের একটা চিকিৎসার দরকার। সেখানে আমরা অনেক লোকজন অ্যাডভোকেট এখানে উপস্থিত ছিলাম, কিন্তু হ্যাঁ।
গত ৪ আগস্ট ধানমন্ডির জিগাতলাতে গুলি করে হত্যা করা হয় মোতালিবকে। এ ঘটনায় ২৬ আগস্ট মামলা করেন তার বাবা আব্দুল মতিন। সেই মামলায় বৃহস্পতিবার রাতে ধানমন্ডি থেকে গ্রেপ্তার হন Shahjahan Khan. Ramiz Hussain, Channel 24, Dhaka.